Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2024-এর Reasoning Class 30 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 28/2/2024-এর শিফট 2-তে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করব। অলরেডি কিন্তু আমাদের এই সিরিজের মধ্যে 29টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো এসে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। সো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো প্রথম প্রশ্ন বলছে এখানে যে হুমের কোড হচ্ছে এইটা, সেক্ষেত্রে বেকের কোডটা কী হবে? WHOM এর কোড হচ্ছে এখান থেকে SCKH, তাহলে BAK এর কোডটা এখান থেকে কি হবে? কোড বসাও, W হচ্ছে 23, H হচ্ছে 8, O হচ্ছে 15, M হচ্ছে 13, H হচ্ছে 8, K 11, C 3, S হচ্ছে এখানে 19, -4 -5 -4 -5। তাহলে এখান থেকে হচ্ছে B মান হচ্ছে 26 দিয়ে হচ্ছে 28 থেকে 4 বিয়োগ করলে হচ্ছে এখানে কত না 24, মানে এক্স। আচ্ছা 1 মানে হচ্ছে 27, 27 থেকে 5 বিয়োগ করে মানে পাচ্ছি এখানে কত না 22 পাচ্ছি, মানে XV, ওকে XV। আচ্ছা কে মানে হচ্ছে এখানে 11, 11 থেকে এখানে যদি আমি তোমার 4 বিয়োগ করি মানে পাচ্ছি এখান থেকে কত না 7 পাচ্ছি, মানে জি। দেখো XVG। আচ্ছা আরেকটা চেক করতে হবে আমাকে, তবে হবে। তাহলে ই হচ্ছে 5, 5 থেকে 5 বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে আমি জে, তাহলে XVGZ মানে হচ্ছে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, সঠিক বিকল্প আমাদের এখানে বসাতে হবে। জি এর সাথে এখানে বলছে এইচ, এইচ এর একটা সম্পর্ক আছে, তেমনই বি এর সাথে এখানে কার সম্পর্ক থাকবে। তাহলে জি হচ্ছে 7, ই হচ্ছে 5, আর এখানে হচ্ছে আর, এটা হচ্ছে আর। তাহলে এখানে দেখো 1 বাড়ছে, এখানে দেখো এটা 3 বাড়ছে, ঠিক আছে। তাহলে এখানে নিশ্চয়ই এটা 1 বাড়া উচিত, তাহলে হওয়া উচিত কত না সি। আচ্ছা এ মানে হচ্ছে 1, 1 থেকে 3 বাড়লে হচ্ছে কত না 4, 4 মানে হচ্ছে কত না সি ডি হওয়া উচিত এখানে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো বলছে এখানে যে কোনটা এখানে ফোর্থ পজিশনে বসবে যদি আমি এটাকে ডিকশনারি সাজাই। দেখো এস এল, আচ্ছা এস দিয়ে প্রত্যেকটা শুরু, তারপরে দেখো এখানে আছে এল, এখানে আছে ইউ, এখানে আছে এল, এখানে আছে এল, এখানে আছে এল, তখন সবার লাস্টে যাচ্ছে এইটা এস ইউটা। আচ্ছা এল এর পরে দেখো এখানে আছে ইউ, এখানেও আছে ইউ, এখানেও আছে ইউ, এখানে আছে ইউ, বোঝার উপায় নেই। আবার দেখো এখানে আছে আর, এখানে আছে জি, এখানে আছে এন, এখানে আছে এম। এবার দেখো একটু হলেও বোঝার উপায় আছে। তাহলে জিটা মানে সবার আগে যাবে, এস এল ইউ জি হয়ে গেল। এবার দেখো এম এন যাবে, তাহলে এখানে 5 যাবে, এখানে যাবে 3, তারপরে যাবে 1। তাহলে ফোর্থ পজিশনে খেয়ে যাচ্ছে না স্লার, SLUR, option A হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, পাঁচজন ব্যক্তি আছে ABCDE, বৃত্তাকার হয়ে বসে আছে কেন্দ্রের দিকে চেয়ে। তাহলে 1 2 3 4 5, ঠিক আছে। বলছে এখানে দেখো সি ডি এর প্রতিবেশী নয়, বি হচ্ছে এখানে ই এর বাম দিকে সেকেন্ড স্থানে। আচ্ছা ই ধরো এখানে আছে ইর বাম দিকে 1 2, বি এখানে বসে আছে, এ বসে আছে ইর ডান দিকে আবার সেকেন্ড, মানে 1 2 এখানে বসে আছে। আচ্ছা সি কিন্তু ডি বা এর প্রতিবেশী নয়, তার মানে দেখো সি কিন্তু এখানে বসবে না, তাহলে সি একমাত্র এখানটাই বসতে পারে। তাই আমি এক কাজ করি, ডিটাকে বরঞ্চ এইখানটায় বসিয়ে দিই। এখন প্রশ্ন হচ্ছে দেখো ডি এর অবিলম্বে ডান দিকে কে রয়েছে না, দেখো এ রয়েছে, এই দিকে ঘুরে দেখো এ রয়েছে, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 8 জন অ্যাথলিট আছে এখানে, সুনীল, অভিষেক, মোহিত, চিনু, রাহুল, তনু, কয়াল, অঙ্কিত, আর বৃত্তাকার দিকে বসে আছে, কিন্তু বিপরীত দিকে চেয়ে আবার। আচ্ছা 8 জন বসে আছে, বিপরীত দিকে চেয়ে 1 জন, 2 জন, 3 জন, 4 জন, 5, 6, 7 আর হচ্ছে এখানে 8। কয়াল হচ্ছে এখানে রাহুলের বাম দিকে থার্ডে, তনু হচ্ছে এখানে চিনুর ডান দিকে থার্ডে, মোহিত হচ্ছে এখানে সুনীলের ডান দিকে থার্ডে, অভিষেক হচ্ছে এখানে চিনুর বাম দিকে সেকেন্ড। ব্যাস আমরা এইখান থেকে করতে হবে। দেখো চিনু দুবার পেলাম, চিনু থেকে শুরু করি, তাহলে এই হচ্ছে চিনু, চিনুর ডান দিকে থার্ডে 1 2 3, কে বসে আছে না তনু বসে আছে, হলো। আচ্ছা চিনুর বাম দিকে সেকেন্ডে বসে আছে কে না অভিষেক বসে আছে, ঠিক আছে, অভিষেক বসে আছে চিনুর বাম দিকে। আচ্ছা তনু হচ্ছে এখানে সুনীলের বাম দিকে সেকেন্ড স্থানে। আচ্ছা এখানে আর জায়গা নেই এখানে বসানোর। আচ্ছা অন্য জায়গা দেখি, কয়েল হচ্ছে এখানে রাহুলের বাম দিকে থার্ডে, মোহিত হচ্ছে এখানে সুনীলের ডান দিকে সেকেন্ড। আচ্ছা দেখো এই তিনটে দিয়ে মিল আছে এমন কিছু আমি দেখি, দেখো তনু হচ্ছে এখানে সুনীলের বাম দিকে সেকেন্ড, তাহলে নিশ্চয়ই তাহলে সুনীলের বাম দিক, তাহলে নিশ্চয়ই সুনীল তাহলে এই দিকে যাবে, এই হচ্ছে সুনীল, ঠিক আছে, তার বাম দিকে দেখো 1 2, এইখানে কিন্তু তনু বসে আছে। তা সুনীল যখন পেলাম, দেখো সুনীল দিয়ে আর একটা হয়ে যাবে, দেখো এখান থেকে এই মোহিত হচ্ছে এখানে সুনীলের ডান দিকে সেকেন্ড, তাহলে এইখানটায় বসে আছে কিনা মোহিত বসে আছে, হলো। আচ্ছা মোহিত যেই হয়ে গেল, এখানে দেখো কি বলছে না, এখানে দেখো বলছে কয়াল হচ্ছে রাহুলের বাম দিকে থার্ডে। আচ্ছা রাহুল যদি এখানে হয় তাহলে 1 2 3 একমাত্র এইখানেই হবে, আর কোনো জায়গা হবে না। রাহুলের বাম দিক, এটা ডান দিক হচ্ছে না। আচ্ছা এক কাজ করি বলছো রাহুলকে এই জায়গায় নিই, তাহলে রাহুল হচ্ছে এই জায়গায় যাচ্ছে, তার বাম দিক 1 2 3, থার্ডে কে যাচ্ছে এখানে দেখো রাহুলের বাম দিকে থার্ডে যাচ্ছে কয়াল, হলো। তাহলে একমাত্র পড়ে আছে কি এখানে অঙ্কিত, অঙ্কিত পড়ে আছে, অঙ্কিত এই ফাঁকটাতে বসে পড়বে। এখন প্রশ্ন হচ্ছে দেখো অঙ্কিতের ডান দিকে কে রয়েছে, 1 2, দেখো রাহুল রয়েছে না, দেখো এইদিকে ঘুরলে দেখো রাহুল পাচ্ছি আমরা এখানে, অপশান ডি হচ্ছে রাহুল। নেক্সট চলো, সঠিক সংখ্যা বসিয়ে সিরিজ সম্পূর্ণ করতে হবে, 5, 37, 70, 104, এরপর জিজ্ঞাসা চিহ্ন, এরপর হচ্ছে 175। আচ্ছা গ্যাপটা দেখি আমি একবার, দেখো এখানে 32-এর গ্যাপ, এখানে দেখো পাচ্ছি আমরা কত না 3, 3 1 4, 3, 33-এর গ্যাপ, 40 3 70, হ্যাঁ ঠিক আছে, 34-এর গ্যাপ, তাহলে নিশ্চয়ই এখানে 35-এর গ্যাপ হবে এখান থেকে, 32, 33, 34, 35, মানে এখানে হবে কত এখান থেকে 139, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে সঠিক বর্ণ বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ করতে হবে। কোড বসাও, ই হচ্ছে এখানে 21, এক্স হচ্ছে 24, A1, D 4, G 7, J 10, M হচ্ছে এখানে 13, এরপরে কি হবে। আচ্ছা দেখো 21 থেকে 24 দেখো এখানে কিন্তু আমাদের 3 বেড়েছে, 24 থেকে 1, আচ্ছা এখানে তো মিল নেই ওইভাবে কোনো। আচ্ছা এক মানে এক কাজ করি বঞ্চ, আমরা রিভার্স পজিশনটা ভাবতে পারি, তাই না? আচ্ছা এই U X A D G J M, ঠিক আছে। আচ্ছা 4 থেকে 7, দেখো এখানে কিন্তু 3 করে বাড়ছে প্রত্যেকটা, দেখো এই দেখো 3 করে বাড়ছে, 3 করে বাড়ছে, 3 করে বাড়ছে, এটাও 3 করে বাড়ছে। নিশ্চয়ই 1 মানে কী বোঝায় এখানে কিন্তু 27 বোঝায়, তাই না? তাহলে এটাও কিন্তু 3 করে বাড়ছে, তাহলে আলটিমেট তাহলে এখানেও 3 করে বাড়বে, তাহলে 13 প্লাস 3 হবে এখান থেকে 16, 16 মানে হচ্ছে পি, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে সঠিক সংখ্যা বসিয়ে সিরিজ সম্পন্ন করতে হবে। 8 6 3 8 6 0 8 6 9 8 4 2 9 2 3, এরপর হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। দেখো কি হচ্ছে এখান থেকে -3 হচ্ছে, এখানে দেখো আবার +9 হচ্ছে, এখানে দেখো কি হচ্ছে আবার এখান থেকে মাইনাস, এখানে দেখো 7, এখানে পাচ্ছি আমি 2, 27 পাচ্ছি। আচ্ছা এখানে দেখো প্লাস, এখানে পাচ্ছি আমি 1, এখানে পাচ্ছি আমি কত না 8, মানে দেখো এদের মধ্যে কিন্তু গুণটা দেখো 3 3 করে কিন্তু গুণ হচ্ছে। ওকে, তার মানে এখানে কত হবে না ইন্টু 3 করে গুণ করে পাচ্ছি আমরা এখান থেকে 2 4 3, আর আগে হবে মাইনাস, মানে মাইনাস হয়ে বসবে এখান থেকে। তাহলে 3 থেকে 3 বিয়োগ করলে হয় 0, 4 থেকে বিয়োগ করলে হয় এখান থেকে 8, 2 1 3, 3 থেকে বিয়োগ করলে কত হচ্ছে না 6, 6 8 0 হচ্ছে আমার এখানে অ্যান্সার। ওকে, 6 8 0, ভালো সিরিজ এটা। -3 +9 এইভাবে কিন্তু এটা এগোচ্ছে, আর এদের মধ্যে কিন্তু গ্যাপটা কত না ইন্টু 3 করে। নেক্সট চলো 30A 10B 30C 10 সমান সমান কত বলছে এখানে 37 বলছে এখান থেকে, ঠিক আছে। সেক্ষেত্রে 64A 34B 50 C5 এর মানটা এখান থেকে কত, ঠিক আছে। আচ্ছা 37 আনতে হবে এখান থেকে আমাদের, তাই না? আচ্ছা তার জন্য কী করতে পারি দেখো এখান থেকে আমরা প্রথম কথা হচ্ছে এখান থেকে 30 প্লাস 10 যদি 40 করি, হ্যাঁ এখান থেকেই চলে আসবে। দেখো এখান থেকে 30 প্লাস 10 যদি এখানে 40 করি, 30 প্লাস এখান থেকে 10 করছি, ঠিক আছে, এইখানটায় করছি আমি মাইনাস আর এইখানটায় করছি আমি ভাগ, তা সেক্ষেত্রে কী হবে 30 প্লাস 10 হবে এখান থেকে 40 মাইনাস 30 ভাগ 10 মানে পাচ্ছি এখান থেকে আমরা 3, 40 থেকে 3 বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা 37। একইভাবে তাহলে 64 প্লাস 34 মাইনাস 50 ভাগ হচ্ছে এখানে 5, তাহলে এখান থেকে পাচ্ছি কত না 10 পাচ্ছি, আর এখানে পাচ্ছি কত আমি 98 পাচ্ছি, 98 থেকে 10 বিয়োগ করে পাচ্ছি এখানে আমরা 88 হচ্ছে আমার এখানে অ্যান্সার, মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো ড্রাগনের কোড হচ্ছে এইটা DRAGON, ড্রাগনের কোড হচ্ছে CQZEML, সেক্ষেত্রে হুইলসের কোডটা এখান থেকে কি হবে, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো কোড বসাও, ডি হচ্ছে এখানে আমাদের 4, আর হচ্ছে এখানে 18, A1, G 7, O 15, N 14, L 12, M হচ্ছে এখানে 13, E 5, Z হচ্ছে 26, Q 17, C হচ্ছে 3। দেখো 4 থেকে 3 দেখো -1 -1 +1, আচ্ছা এখানে দেখি কী হচ্ছে, এটা এ থেকে জেড দেখো এখানে +1 হলো, 7 থেকে 5 দেখো এখানে কী হচ্ছে, আবার এখান থেকে -2 হচ্ছে। আচ্ছা 15 থেকে 13 দেখো এখানে -2 হচ্ছে এখান থেকে, আবার 14 12 এখানে -2 হচ্ছে, ঠিক আছে। আচ্ছা এইভাবেই করে দেখি আমি একবার। ডাব্লু থেকে দেখো তাহলে কী হচ্ছে, এখানে নিশ্চয়ই -1 হবে এখান থেকে, তাহলে প্রথম হচ্ছে ভি। আচ্ছা তারপরটা দেখো -1 হবে নিশ্চয়ই, তাহলে কত হবে না জি হবে। ইটা কী হবে না ইটা +1 হবে এখান থেকে, কী হবে এখান থেকে, আচ্ছা এ থেকে, আচ্ছা এ থেকে জেড তো +1 নয় -1, সরি এটা -1, তাহলে এটাও কিন্তু -1 মানে এখানে পাচ্ছি কত আমি এখান থেকে দেখো ডি পাচ্ছি, অর্থাৎ তিনটে -1 আর তিনটে হচ্ছে এখানে -2। আচ্ছা 5 থেকে 2 বিয়োগ করে পাচ্ছি এখানে আমরা 3, মানে পাচ্ছি এখানে আমরা সি। তাহলে ভিজিডিসি দেখো ভিজিডিসি, আচ্ছা আর দেখতে হবে। এল থেকে দেখো 2 বিয়োগ করে পাচ্ছি এখানে আমরা 10 মানে জে, ভিজিডিসি জে, দেখো তাও আমাদের দেখতে হবে আর একটু। এস দেখো হচ্ছে এস ওখানে কত না এস হচ্ছে এখানে 19, 2 বিয়োগ করলে পাচ্ছি এখানে কত না 17 মানে হচ্ছে কিউ, তাহলে ভিজিডিসি জে কিউ। এবার দেখো চলে আসছে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, প্রদত্ত সংখ্যা যদি ইন্টারচেঞ্জ করলে বলছে কোন সমীকরণটি সঠিক হবে না, হবে না বলেছে, 9 আর 2কে চেঞ্জ করো, তাহলে প্রথম হচ্ছে 2 ভাগ হচ্ছে এখানে 3, আচ্ছা প্লাস দেখো এখানে পাচ্ছি কত এখান থেকে আমরা 2-এর জায়গায় যাচ্ছে কত এখান থেকে 9 মাইনাস 4, ভাগটা মিলছে না কোনোভাবে, কিন্তু 6 আসবে মানে এটাই আমাদের অ্যান্সার, অর্থাৎ এটাই কিন্তু সঠিক হবে না, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, প্রদত্ত শিটটা ভাঁজ করা হলে কোন ছকাটি তৈরি করা যাবে, ঠিক আছে 1 2 3 এটা হচ্ছে 4। প্রথম কথা দেখো কে কার বিপরীতে থাকবে, জে থাকবে এখানে এইচ এর বিপরীতে, মানে জির বিপরীতে, জে থাকবে এখানে জির বিপরীতে, এফ থাকবে এখানে এইচ এর বিপরীতে, আর এখানে ই থাকবে হচ্ছে এখানে আই এর বিপরীতে। এবার দেখো এখানে I G J, I G J, দেখো এটা তৈরি করা যাবে না কারণ জি জে কিন্তু এখানে পাশাপাশি রয়েছে, কিন্তু এখানে থাকবে কোথায় অপোজিটে। G E I, G E I এটাও হবে না, দেখো ই আই রয়েছে পাশাপাশি, এখানে হবে না। E J F, E J F, দেখো এটা কিন্তু তৈরি করা যাবে, ঠিক আছে। আচ্ছা এটা দেখে নাও একবার, E F H, E F H, দেখো এফ এইচ কিন্তু অপোজিটে আছে, এখানে থাকতে পারে না, তাই একমাত্র কিন্তু 3 অর্থাৎ ই জে এফ এই ফিগারটা কিন্তু তৈরি করা যাবে। তো এবার বলছি কিনা ফাঁকা স্থানে সঠিক বর্ণ বসিয়ে সৃষ্টি সম্পন্ন করতে হবে। তাহলে এখানে কী কী দেওয়া আছে, এখানে C D D F C D, ঠিক আছে, আবার দুটো গ্যাপ আছে এখানে C D F gap D D F C D. So দেখো এখান থেকে D D F C D, দেখো এখানে কিন্তু মিল পাচ্ছি, তাহলে এটাই কিন্তু আলটিমেট মিল হওয়া উচিত যে C D D F C D. তো দেখি একবার করে যদি মিল পাওয়া যায় এখান থেকে C D D F C D, তাহলে এখানে যদি হয় তাহলে সি ডি ডি, না এখান থেকে হচ্ছে না সেভাবে, আচ্ছা অন্য কোনো মিল পাই কিনা দেখি, কারণ এখানে দেখো D D F C D কিন্তু এই মিলটা কিন্তু আমি পাচ্ছি এখান থেকে, ঠিক আছে, ডি ডি এফ সি ডি কিন্তু এখানে মিলটা আমরা পাচ্ছি। আমরা কাজ করি বরঞ্চ এ ডি বি সি এইভাবে কিন্তু আমরা চেক করতে আরম্ভ করি, তবে সুবিধা হবে। দেখো ডি ডি বসাচ্ছি এখান থেকে আমরা ডি ডি সি ডি, দেখো C D D F C D D D C C, A দেখো মিল নেই এর মধ্যে, কোনো প্যাটার্ন পাচ্ছি না আমরা, এখান থেকে এটা মুছে দাও।
আচ্ছা, এরপরে দেখো আমি চেক করছি হচ্ছে এ চেক করা হয়ে গেছে, এ হচ্ছে না, তাই আমি চেক করে আমি এখান থেকে ডিটা চেক করি, DDFC, DDFC, দেখো CDDF CDD চারটে দিয়ে করলেও কিন্তু CDDFCD কোনো মিল নেই, এটাও কোনো মিল নেই। তো এক কাজ করি বরঞ্চ আমরা বিটা চেক করি, বি মানে দেখো DFCD, DFCD, দেখো CDDF CDDF CCD, এখানে কিন্তু এটা মিলটা অমিল হয়ে গেল এসে, এটাও হবে না, মানে তাহলে একমাত্র অপশান তাহলে সি হবে নিশ্চয়ই, DFDC, ঠিক আছে। দেখো কি হচ্ছে এখান থেকে CDDF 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 এইভাবে আসছে, ঠিক আছে। CDDF, দেখো সি যদি হয় তাহলে DDF একটা, সি যদি হয় DDF একটা, সি যদি হয় DDF একটা, সি যদি হয় DDF একটা, সি যদি হয়, এইভাবে কিন্তু হচ্ছে। তার মানে ঠিক আছে, অপশান সি হচ্ছে রাইট। নেক্সট চলো কি বলছে এখানে, কোন সিদ্ধান্তগুলো সঠিক, এখানে কিছু টি হচ্ছে এখানে এস, কিছু টি হচ্ছে এখানে এস, কোনো আর কিন্তু এখানে এস নয়, হয়ে গেল আঁকা। এখন বলছে কোনো এস আর নয়, ঠিক কথা, এখানে কোনো আর এস নয় মানে কিন্তু এখানে কোনো এস আর নয়, এখানে কিন্তু একটা তাহলে হচ্ছে ফলো। আচ্ছা, কোনো আর টি নয়, আর সাথে টি কোনো সম্পর্কই দেওয়া নেই, তাহলে বলতে পারবো না এখান থেকে আমি। কোনো এস টি নয়, এটা তো বলা যায় না, তাহলে একমাত্র কিন্তু এখানে একটাই অনুসরণ করে, কেবলমাত্র ওয়ান। নেক্সট চলো, ই ইন্টু এ মানে সব বলে দিয়েছে এখান থেকে, বলছে এখানে পি আর এর কে হয়, পি ইন্টু কিউ মানে কী বোঝাচ্ছে, ইন্টু মানে হচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের স্ত্রী, তাহলে পি হচ্ছে এখানে কিউ এর স্ত্রী, তাহলে এরা হচ্ছে কাপেল। আচ্ছা, কিউ প্লাস I মানে প্রথমটা হচ্ছে পরের জনের ভাই, কিউ হচ্ছে এখানে আর আই এর হচ্ছে ভাই হচ্ছে। আচ্ছা, I minus আর, তার মানে বলছে কি এখানে, এখানে প্রথমটা হচ্ছে পরের জনের ছেলে, তাহলে আই হচ্ছে এখানে আর এর ছেলে হলো। আচ্ছা, আর কি বলছে এখান থেকে না ভাগ বলছে, ভাগ মানে বলছে কি না প্রথমটা হচ্ছে পরের জনের স্বামী, ঠিক আছে, প্রথম মানে আর হচ্ছে এখানে এস এর স্বামী মানে এটা হচ্ছে আবার কাপেল। তারপর প্রশ্ন হচ্ছে যে পি আর এর কে হয়, দেখো আর এর সন্তান হচ্ছে কিউ আর আই, অর্থাৎ তার যে ছেলে আছে ছেলের স্ত্রী, এটা অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, সঠিক মিলিত বিকল্প আমাদের এখানে বসাতে হবে। কিউ আর এন এর সাথে বলছে ইউ ভি আর এর একটা সম্পর্ক আছে, কোর বসাও কি হচ্ছে 17, আর হচ্ছে 18, এন 14, ইউ হচ্ছে 21, ভি 22, আর হচ্ছে এখানে 18। দেখো এখানে +4, এখানে দেখো +4, এখানেও কিন্তু এটা +4 করে বেড়েছে, মানে এইটা। আচ্ছা, তাহলে একইভাবে দেখো এখানে এস হচ্ছে 19, এটা হচ্ছে 23, ঠিক আছে। আচ্ছা, এন হচ্ছে 14, বি হচ্ছে 2, এটা তো হবে না, কে হচ্ছে 11, এটা হচ্ছে 26, এটা হচ্ছে হবে না, এক্স 24, এল 12, এটাও হবে না, তিনটের কোনোটাই হচ্ছে না, মানে একমাত্র অপশান এই হবে SWLWAP। করা দরকারই নেই, কারণ দেখো প্রথমটাতেই দেখো গ্যাপটা 4, বাকি আর কোনো ক্ষেত্রেই তো গ্যাপ 4 নেই। নেক্সট চলো, বলছে এখানে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, আমাদের এখান থেকে দেখতে হবে।
দেখো একটা হচ্ছে তোমার ডিপ কালো, একটা দেখো সাদা মাঝখানে, এখানে দেখো ডিপ কালো সাদা, তার মানে সেখানে ডিপ কালো হবে এখান থেকে, তার মানে আমাদের অপশান 1 আর 2-এর মধ্যে অ্যান্সার লুকিয়ে রয়েছে, 3 আর 4 তো হবে না, ঠিক আছে। এবার দেখো কি হচ্ছে, এসটা দেখো প্রথমে এখান থেকে এখানে যাচ্ছে, এবার দেখো এখান থেকে যাচ্ছে এখানে, এখান থেকে যাচ্ছে এখানে, ঠিক আছে, মানে এই গেল। আবার তাহলে নিশ্চয়ই এখান থেকে এখানে যাবে, তাহলে নিশ্চয়ই এসটা এই জায়গায় থাকবে। এসটা দেখো এই জায়গায় আছে, একমাত্র 1-এ আছে, 2-এ নেই, মানে 1 হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো, আর কি দেখা দরকার নেই। কাগজকে ভাঁজ করে কেটে নেওয়া হলে ভাঁজ করার পর নিম্নের কোনটাকে পাওয়া যাবে কিন্তু আমাদের এখান থেকে এটা বার করতে হবে। দেখো জাস্ট সিম্পল, এটা এপার থেকে এপার ভাঁজ করেছি, এপারে দুটো বক্স কেটেছি, তেমন নিশ্চয়ই যখন খুলবো তাহলে এপারে একটা বক্স তৈরি হবে আর তার ঠিক নিচে একটা বক্স তৈরি হবে। দেখো একমাত্র 3টাই হচ্ছে সঠিক এখানে, বাকি আর কোনো ক্ষেত্রে কিচ্ছু হবে না, 3 হচ্ছে রাইট। নেক্সট চলো, বলছে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, 1 2 3 4, ঠিক আছে। আচ্ছা দেখো কি হচ্ছে এখানে, প্রথম কথা দেখো এখানে একটা করে মানে এই হচ্ছে দাঁড়িয়ে ছিল, এখান থেকে কি হলো মাথায় দুটো দাঁড়িয়ে গজালো, আবার দেখো একটা এক্সট্রা দাঁড়িয়ে এলো, তার সাথে দেখো দুটো দাঁড়িয়ে এসে গেছে এখানে, ঠিক আছে। তাহলে দেখো এখানে কি হলো, এখানে কিন্তু দেখো মাথায় আবার দুটো দাঁড়িয়ে গজিয়ে গেছে। এখন দেখো এরকম তো থাকবেই, এটা যেরকম আছে এরকম থাকবেই, ঠিক আছে। তাহলে এখানে আসবে কি না নিচের দিকে এরকম একটা আসবে, মানে একটা দাঁড়িয়ে থাকবে, তাহলে নিচের দিকে এরকম থাকবে। অপশান দেখো অপশান 3-এতেই একমাত্র আছে এটা, ঠিক আছে, আর কোনো ক্ষেত্রে তো নেই, কারণ এখানে দেখো এইটার মুখটা পাল্টে গেছে, এটা তো আলাদা হবেই। তাহলে 1 2 4 হচ্ছে না, মানে 3 হচ্ছে আমার এখানে কিন্তু অ্যান্সার, ঠিক আছে। নতুন যখন আসছে তখন কিন্তু এইভাবেই আসছে, একটা দাঁড়িয়ে আসছে, তার সঙ্গে দুটো দাঁড়িয়ে এখানে আসছে। নেক্সট চলো লাস্ট কোশ্চেন, দেখো কি বলছে এখানে, কোন বিকল্প ফিগারের মধ্যে প্রদত্ত ফিগারটা ঢুকে আছে তা আবার না ঘুরিয়ে আমাদের এটা বার করতে হবে। তো দেখো এখানে এল এর মতো অনেকটা, এখানে কোনো স্ট্রেট লাইন নেই, 1 তো বাদ দিয়ে দাও, 1 দেখো 2ও তো হবে না, এখান থেকে এইটা নামছে কিন্তু এপারে কোনো নেই, তাহলে 2 বাদ হয়ে গেল। আচ্ছা এখানে দেখো এইখানে কিন্তু আছে, দেখো এই নামছে, এই উঠছে, এই দেখো এই যে অংশটা আমি বুলিয়ে দিলাম, তাহলে 3টা কিন্তু এর মধ্যে লুকিয়ে রয়েছে, এখানে জাস্ট শুধুমাত্র এল রয়েছে, এই যে অংশটা কিন্তু নেই, তাহলে 4ও হবে না, 3 হচ্ছে আমার অ্যান্সার, অর্থাৎ 3 নম্বর ফিগারের মধ্যে কিন্তু আমার বিকল্প ফিগারটা ঢুকে রয়েছে না ঘুরিয়ে। তো এই ছিল আমাদের ক্লাসটা আজকে। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো আজকে এরকম পরে পাঠ করার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।